আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 10টি বাছাই করা আধুনিক বারান্দার গ্রিলের ডিজাইন। স্কোয়ার ফিট আলাদা আলাদাভাবে ডিজাইনের উপরে আমি আপনাদেরকে রেটটা জানিয়ে দিব এবং কি 4.5 ফিট বাই 12 ফিট বারান্দার গ্রিলের দাম প্রতি পিস কত টাকা আসে, আলাদা আলাদা এক একটা ডিজাইনের দাম এক এক রকম। ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে সব কিছুই বুঝতে পারবেন। 10টি বারান্দা আধুনিক ডিজাইন, 10টা আপনারা দাম জানতে পারবেন এবং কি কত টাকা বাজেটের ভিতরে আপনারা কাজ করাতে পারবেন। অবশ্যই আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে আর এসএসের বারান্দার গ্রিল সম্পর্কে অন্য কোনো ভিডিও আর দেখতে হবে না। এই ভিডিওতে আপনারা ইনশাল্লাহ আপনারা দাম সম্পর্কে জানতে পারবেন এবং কি মালের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন এবং কি ভালো লাগলে অর্ডার করতে পারবেন। তো প্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করব, এক নম্বরে আমি আপনাদের সাথে শেয়ার করব বক্স রুইতন বারান্দার ডিজাইন। 4.5 feet by 12 feet steel tech 1.2 mm মালামাল দিয়ে তৈরি করলে প্রতি পার স্কোয়ার ফিট খরচ পড়বে 600 টাকার মাধ্যমে। তাহলে বারান্দার গ্রিলের মূল্য আসবে 32,400 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন।
দুই
নম্বরে আমি আপনাদের সাথে শেয়ার করব রুইতন অলিম্পিক বারান্দার গ্রিল ডিজাইন। 4.5 feet by 12 feet steel tech 1.2 mm মালামাল দিয়ে তৈরি করলে প্রতি পার স্কোয়ার ফিট খরচ পড়বে 500 টাকা। 27,000 টাকার মাধ্যমে আপনারা এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। 3 নম্বরে আমি আপনাদের সাথে শেয়ার করব পাইপ রুইতন বারান্দার গ্রিল ডিজাইন। 4.5 feet by 12 feet steel tech 1.2 mm মালামাল দিয়ে প্রতি পার স্কোয়ার ফিট 550 টাকার মাধ্যমে। তাহলে বারান্দার গ্রিলের মূল্য আসবে 29,700 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। 4 নম্বর আমি আপনাদের সাথে শেয়ার করব দানের সরা বারান্দার ডিজাইন। 4.5 feet by 12 feet steel tech 1.2 mm মালামাল দিয়ে 500 টাকা হচ্ছে প্রতি পার স্কোয়ার ফিট। তাহলে বারান্দার গ্রিলের মূল্য আসবে 27,000 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। 5 নম্বরে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিজাইন পাইপ অলিম্পিক বারান্দার ডিজাইন। 4.5 feet by 12 feet steel tech 1.2 mm মালামাল দিয়ে প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে 500 টাকা। তাহলে বারান্দার গ্রিলের মূল্য আসবে 27,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। 6 নম্বরে আমি আপনাদের সাথে শেয়ার করব টপ স্টার বারান্দা। 4.5 feet by 12 feet steel tech 1.2 mm মালামাল দিয়ে তৈরি করলে প্রতি পার স্কোয়ার ফিট খরচ পড়বে 450 টাকার মাধ্যমে। তাহলে বারান্দার গ্রিলের মূল্য আসবে 24,300 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। 7 নম্বরে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যাপসুল ফুল রুইতন বারান্দার গ্রিল ডিজাইন। 4.5 feet by 12 feet steel tech 1.2 mm মালামাল দিয়ে তৈরি করলে প্রতি পার স্কোয়ার ফিট খরচ পড়বে 550 টাকার মাধ্যমে। তাহলে বারান্দার গ্রিলের মূল্য আসবে 29,700 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। 8 নম্বরে আমি আপনাদের সাথে শেয়ার করব বল রিং পাতা ফুল বারান্দার গ্রিল ডিজাইন। 4.5 feet by 12 feet এবং কি আপনারা স্টিল টেক 1.2 mm মালামাল দিয়ে তৈরি করলে প্রতি পার স্কোয়ার ফিট খরচ পড়বে 600 টাকার মাধ্যমে। তাহলে বারান্দার গ্রিলের মূল্য আসবে 32,400 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। 9 নম্বরে আমি আপনাদের সাথে শেয়ার করব রুইতন বল পাইপ বারান্দার গ্রিল ডিজাইন, 4.5 feet by 12 feet, steel tech 1.2 mm মালামাল দিয়ে প্রতি পার স্কোয়ার ফিট খরচ পড়বে 450 টাকার মাধ্যমে। তাহলে বারান্দার গ্রিলের মূল্য আসবে 24,300 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। 10 নম্বরে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম্পল হাফ ইঞ্চি বক্স বারান্দার গ্রিল ডিজাইন, 4.5 feet by 12 feet, steel tech 1.2 mm মালামাল দিয়ে তৈরি করলে প্রতি পার স্কোয়ার ফিট খরচ পড়বে 500 টাকার মাধ্যমে। তাহলে বারান্দার গ্রিলের মূল্য আসবে 27,000 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক, সেরা আধুনিক বাছাই করা 10টি বারান্দার গ্রিলের দাম আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এটাও শেয়ার করেছি, এবং কি ভালো কোয়ালিটি স্টিল টেক 1.2 mm মালামালটি বেস্ট বারান্দার গ্রিলের জন্য, এগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। অতএব আপনারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের যদি অন্য পছন্দ করার ডিজাইন থাকে আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইবেন। ইনশাল্লাহ আমরা সমগ্র বাংলাদেশে এসএসের মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আর ইনশাল্লাহ আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।